আজকে এমন একটা জিনিস আমি আপনাদের বলবো যেটা আপনাকে ঋণ মুক্ত হবে। আপনি যদি প্রচুর ঋণই হয়ে যান, সেই ঋণটা আপনি শোধ করতে পারছেন না, একাধারে আপনি ঋণটাও শোধ করতে পারবেন এবং আপনার হাতে অর্থ আসতেই থাকবে। জীবনে কখনো আর্থিকভাবে আর কোনো সমস্যা আপনাকে পোয়াতে হবে না। দ্রুত আপনি হাতে প্রচুর টাকা পাবেন। বেসিক্যালি টাকার কোনো সমস্যা থাকবে না। আর যাদের বিশেষ করে ঋণ হয়ে যায়, এমন অনেক মানুষ আছে যারা কথায় কথায় তাদের ঋণ বেড়ে যায় বা ঋণ হয়ে যায়, আর সব থেকে বড় কথা হচ্ছে ঋণটা কিন্তু তারা পরিশোধ করতে পারে না। তার জন্যে মানুষের কাছে আপনাকে ছোট হতে হয়, অপদস্থ হতে হয়। আজকে যে জিনিস আমি বলবো সেই ঋণ আপনি দ্রুত শোধ করতে পারবেন এবং আপনি প্রচুর পয়সাও পাবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি যেটা বলবো সেটা অবশ্যই করবেন। আর যদি ভিডিও ভালো লাগে আপনার কাছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, ঋণ হওয়া আর ঋণ না করা, দেখুন আমরা সকলেই চাই যাতে ভগবান আমাদের ঋণ না হয় বা আমাদের যে যেটা আমি কষ্ট করে ঋণ করে ফেলেছি সেই ঋণটাও যাতে আমি দ্রুত মুক্ত হতে পারি বা সেই ঋণটা আমি পরিশোধ করতে পারি। কিন্তু জানবেন একটা জিনিস, ঋণ কিন্তু মানুষ কেউ ইচ্ছাকৃত কেউ করে না। হ্যাঁ, দুই একজন মানুষ দেখুন হয়তো যারা বদমাইশ টাইপের থাকে তারা ঋণ করতে পারে চালাকি করে, কিন্তু বেসিক্যালি সাধারণ মানুষ জানবেন খুব বিপদে পড়ে দেয়ালে পিঠ ঠেকে গেলে তবেই কিন্তু ঋণ করেন। কেউ ইচ্ছাকৃতভাবে লোকের কাছে টাকা ধার চাইতে যায় না। যখন আমার কাছে টাকা থাকবে না তখনই তো আমি লোকের কাছে যাবো টাকা চাইতে, এটাই কিন্তু বেসিক্যালি নিয়ম। তো টাকা নেই বলেই আপনি ঋণ করছেন, তাহলে আজকে এমন একটা জিনিস আমি বলবো যেমন ঋণটাও আপনি শোধ করতে পারবেন আর আপনার কাছে একটা অফুরন্ত টাকা চলে আসবে, একটা লিকুইড মানি আপনার কাছে চলে আসবে, যাতে করে আপনাকে অদূর ভবিষ্যতে আর ঋণ না করতে হয় এবং যে ঋণটা অলরেডি আপনি করেছেন সেই ঋণটাও যাতে আপনি দ্রুত শোধ করতে পারেন। তার জন্যে দেখুন আপনাকে একটা অথেন্টিক করতে হবে। আমি দুম করে একটা জিনিস বললাম, দুম করে আপনি করলেন, আপনার ঋণ পরিশোধ হয়ে গেলো, ব্যাপারটা কিন্তু আদৌ তা না। দেখবেন আমি যেসব টোটকাগুলো আপনাদেরকে বলি ভীষণ ফ্রুটফুল টোটকা, অর্থাৎ সেটাও কিন্তু কার্যকরী। প্রচুর মানুষ আমাকে ফোন করে বা এস এম এস করে জানিয়েছেন যে গুরুজি আপনি যা যা বলেছেন সেইগুলো করে কিন্তু আমরা কাজ পেয়েছি। আমার সব থেকে ভালো লাগে যখন মানুষ এই ফিডব্যাকটা তাদেরকে দেয়, আমাদেরকে দেয় যে আমি উপকার পেয়েছি, কাজ পেয়েছি। তখন দেখুন কষ্ট করে হলেও ভিডিওগুলো ছাড়ি যাতে মানুষের একটু উপকারে আসে, যাতে মানুষ কিছুটা নিজেরা কাজ করে উপকার পেতে পারে। তো জানবেন যে আমাদের অর্থ আসার জন্য এমন কিছু করতে হবে যাতে করে কুবের দেবতা এবং মা লক্ষ্মীকে আমরা সন্তুষ্ট করতে পারি। না হলে কিন্তু দুম করে আপনার কিন্তু অর্থ আসবে না। আপনি একটা পাতা পুড়িয়ে দিলেন অর্থ আসলো, এমন কিন্তু কিছু হবে না।
তাহলে দেখুন আপনাকে একটু দেখুন, যখনই কোনো টোটকা আপনি করবেন আপনাকে মাথায় রাখবেন একটু হলেও আপনাকে কষ্ট করতে হবে। দেখুন আমরা যদি কষ্ট না করি আমরা জীবনে কখনো কোনো কাজই করতে পারবো না। কারণ এবার না হলে দেখুন তাহলে আপনাকে আমাদের মতন যারা কাজ করে মানুষের, যারা আমরা যারা কাজ করি মানুষের সমস্যা নিয়ে, তাহলে আমাদের মতন কারোর কাছে আপনাকে যোগাযোগ করতে হবে, তাহলে আপনাকে নিজেকে কোনো কষ্ট করতে হবে না। আর যদি মনে করেন যে না আমি নিজে কাজ করব, সেই ক্ষেত্রে দেখুন একটুখানি কষ্ট করতে হবে আপনাকে। অনেক মানুষ এমন আছেন যারা সামান্য কষ্টটুকু করতে চান না। আমি তাদের জন্যই কিন্তু এতগুলো কথা বলছি যে আমি চাই আপনারা কষ্ট করে ভিডিও দেখছেন যাতে আপনাদের একটু হলেও উপকারে আসে, আপনারা একটু উপকার পান, সত্যিকারে আপনাদের কাছে অর্থ আসুক এবং আপনারা এই ঋণ থেকে মুক্তি পান, এটাই কিন্তু আমার মূল লক্ষ্য। তার জন্যে এতগুলো কথা বলা, তার জন্য একটু যদি কষ্ট করতে হয় আপনারা করুন, এই কষ্টের মূল্য কিন্তু আপনারা পাবেন, এটুকু আপনাদেরকে বলে দিই। তো দেখুন এই প্রচুর অর্থ পাওয়ার জন্যে এবং এই ঋণ থেকে ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য আপনি কী করবেন, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যদি ছাদের বাড়িতেই থাকেন, মনে করেন আপনার একটা ছাদ দেওয়া বাড়ি আছে বা আপনার এমনি বাড়ি আছে, কোনো অসুবিধা নেই। আপনারা একটু মধু নেবেন, একটা কাগজ নেবেন, কাগজ কাগজ অথবা বাটি নেবেন, জাস্ট এরকম একটা বাটি অথবা কাগজ। ওই বাটি যদি মনে করেন আপনি একটা বাটি নিন, ওই বাটির মধ্যে আপনি একটু মধু দেবেন, মধু জাস্ট একটু মধু দেবেন। ওই মধু দেওয়ার পরে ওখানে দেখবেন পিঁপড়ে আসবে, পিঁপড়ে মানে আপনি চাইবেন যেন পিঁপড়ে যেন অবশ্যই আসে, এবং পিঁপড়ে এসে দেখবেন ওই মধুগুলো আস্তে আস্তে তারা খেয়ে নেবে। এইভাবে আপনি টানা তিরিশ দিন, মনে রাখবেন, এইভাবে টানা তিরিশ দিন ওই বাটিটা, ওই যে পাত্রে আপনি মধু দেবেন, মধু মধু দেওয়ার পরে জাস্ট আপনি ছাদে হোক বা আপনার বারান্দায় হোক আপনি রেখে দেবেন ওই মধুটা। মধুর যে পাত্রটা হলো, এবার দেখা যাচ্ছে সেই মধুটা কিন্তু আপনার শেষ হয়ে গেল, কিন্তু দয়া করে মধুটা কিন্তু প্রথমে খুব বেশি দেবেন না, সামান্য পরিমাণে মধু দেবেন। যদি দেখেন যে আপনার পিঁপড়েটা আস্তে আস্তে বাড়ছে, অর্থাৎ পিঁপড়েটা মানে প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে প্রতিদিন, তাহলে জানবেন খুব দ্রুত আপনি ঋণ মুক্ত হতে পারবেন এবং ঋণটাও আপনার পরিশোধ হবে। কিন্তু মনে রাখবেন যদি কোনো পিঁপড়ে না আসে, আপনি চার পাঁচ দিন দিলেন কিন্তু কোনো পিঁপড়ে আসলো না, মেবি নাও আসতে পারে, যদি না আসে তাহলে বুঝবেন আপনার সমস্যা কিন্তু ভীষণ জটিল সমস্যা। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে তন্ত্রমন্ত্র করে এইটাকে কাটাতে হবে। কিন্তু আমি আশা করি সেরকম কিছু হবে না, সেটা খুব রেয়ার। কিন্তু মনে রাখবেন বাটিতে মধু রাখলে সেই পিঁপড়ে খাবে, পিঁপড়ে হোক অন্য কোনো পাখি হোক, কিন্তু মোট কথা ওই মধুটা কিন্তু দয়া করে আপনি আবার খেয়ে ফেলবেন না। এই পিঁপড়ে খাবে, যদি পিঁপড়ে খায়, যে কোনো পিঁপড়ে, কালো পিঁপড়ে, লাল পিঁপড়ে, অন্য কোনো পিঁপড়ে, ওই পিঁপড়েতে ওই মধু যত খাবে, মনে রাখবেন ওই পিঁপড়েরা যত মধু খাবে তত আপনার আর্থিক দুর্দশা কেটে যাবে গ্রহে সুফল পাবেন, কুবের এবং মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবে, তাতে করে আপনি প্রচুর অর্থ পাবেন এবং ঋণটাও কিন্তু আপনার শোধ হবে। পিঁপড়ে যত ওই মধু খাবে, কিন্তু মনে রাখতে হবে যেদিন থেকে আপনি শুরু করবেন ঠিক টানা তিরিশ দিন, টানা তিরিশ দিন কিন্তু আপনি এই মধুটাকে প্রতিদিন একটু একটু করে কয়েক ফোঁটা ফোঁটা করে আপনি মধুটা দেবেন একটা বাটিতে করে। শেষ হয়ে গেল আবার একটু মধু দিলেন, কিন্তু মনে রাখবেন কন্টিনিউয়াসলি থার্টি ডেজ অর্থাৎ তিরিশ দিন এটা আপনি করবেন। এটা করলে আপনার আর্থিক দুরবস্থা পুরো চলে যাবে। সাথে সাথে আরেকটা জিনিস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে মঙ্গলবার এবং শনিবার, মনে রাখবেন মঙ্গলবার এবং শনিবার চুল দাড়ি নখ এগুলো কাটবেন না। মঙ্গলবার এবং শনিবার চুল দাড়ি নখ কাটবেন না। আর আপনার যেদিন জন্মবার, যেদিন আপনার জন্মবার, যদি যদি মঙ্গলবার এই সোমবার হয়, বুধবার হয়, শুক্রবার হয়, রবিবার হয়, সেই দিন চুল দাড়ি নখ কাটবেন না। আর মঙ্গলবার আর শনিবার চুল দাড়ি নখ কাটবেন না। এটাও যদি আপনি কাটেন তাহলে সেই ক্ষেত্রে জানবেন আপনার টাকা আসার পথ কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনি কাজ করবেন, অর্থ পাবেন না, কাজটাও ভালোভাবে হবে না, আপনি ঋণ করে ফেলবেন। কারণ কোনো রকমের ক্ষৌর কর্ম বা এই যে চুল বা দাড়ি হোক বা নখ হোক, শনিবার অথবা মঙ্গলবার ভুল করেও কাটবেন না। আর যেদিন আপনার জন্মবার সেদিন কাটবেন না। শুধু এই দুটো জিনিস আপনি একটু মেনে চলুন, আপনার জীবনে কখনো অর্থ আসা বন্ধ হবে না। আপনি যত ঋণ করেছেন, যত পর্যন্ত ঋণ করেছেন, সেই ঋণটাও আপনি দ্রুত শোধ করতে পারবেন। এবং আরও একটা মজার বিষয় হচ্ছে, যদি আপনি টানা কন্টিনিউয়াসলি তিরিশ দিন এই পিঁপড়েদের মধু খাওয়াতে পারেন, তাহলে জীবনে আপনি লিখে রাখবেন খাতায়, আপনি যা ঋণ করেছেন যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনাকে আর ভবিষ্যতে কখনো কোনো দিনের জন্যে মানুষের কাছে এক টাকা আপনাকে চাইতে হবে না। উল্টে আপনি মানুষকে, আপনার কাছে এত টাকা হবে যে আপনি মানুষকে টাকা ধার দিতে পারবেন, কিন্তু আপনাকে আর কারোর কাছে টাকা ধার চাইতে হবে না। এটা অত্যন্ত একটা সিক্রেট প্রক্রিয়া আমি বলে দিলাম। কাজটা করুন, হাতে নাতে রেজাল্ট পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।